নতুন করে বিড়ম্ব নয় আরজিকর হাসপাতালের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ তার বিরুদ্ধে একাধিক অভিযোগ নিয়ে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হলেন আরজিকর হাসপাতালের প্রাক্তন ডেপুটি সুপার আক্তার আলী মামলাকারী আক্তার আলী এদিন হাইকোর্টে বলেন আমি ডক্টর সন্দীপ ঘোষের জুলাই দু সালে ভিজিলেন্স কমিশন অ্যান্টি কমপ্লেন জমা করেছিলাম কিন্তু সেটার বিরুদ্ধে কোনো অ্যাকশন হয়নি তারপরে কালকে আমি একটা ক্রিমিনাল কেস করার জন্যে এফআইআর মা তারা ট্রেডার ডক্টর সন্দীপ ঘোষ আরও যারা যারা আছেন ওনার যে যে এলিগেশন শুধু ফাইন্যান্সিয়াল না অনেকগুলো ওনার স্ক্যাম আছে বায়োমেডিক্যাল স্ক্যাম থেকে নিয়ে ডেড বডি স্ক্যাম থেকে নিয়ে ওনার যা যা আছে সব জিনিসকে আমি এবার নজরে আনতে চাইছি এটার জন্যে আজকে আমাকে হাইকোর্টে আসতে হলো এবং হাইকোর্টে আমি কেসটাকে ফাইল করলাম এবং আমি এক্সপেক্ট করছি কি জাস্টিস হবে রায় হবে এবং আমি মানে কেন্দ্রীয় কমিটি আমি ইডি সিবিআই তাদের ইন্টারভেনশন চাইছি যাদের এই র্যাকেটের সঙ্গে যারা জড়িত তাদেরকে এক্সপোজ করা হোক এবং আমি বাংলাকে সুরক্ষিত এদের থেকে মুক্তি করার জন্যে এই আমার যুদ্ধটা আজকে শুরু করলাম হ্যাঁ আসছে আমার প্রাণে বিভিন্ন রকম হুমকি আসছে আমার প্রাণের ভয় হচ্ছে সেটাও আমি অনারেবল কোর্টের কাছে অ্যাপিল করব কি আমাকে যাতে সুরক্ষা আমাকে ইনসিওর করা এক এক করে বলতে হবে আমি অনেক কিছু জানিয়েছি তাও আমি রিপিট করছি ফার্স্ট অফ অল সব থেকে আগে উনি ছাত্রদের কাছ থেকে পয়সা নিয়ে ফেল করাতেন এবং উনি ছাত্রদের সঙ্গে দুর্ব্যবহার করতেন ওনার কতগুলো পেটুয়া ছাত্র ছিল যারা অন্য ছাত্রদের ওপরে টর্চার করত তাদের মার ধর করা পয়সা কালেকশন করা এটার বিরুদ্ধে ছাত্ররা এক মাসের ওপরে আন্দোলন করেছে ছাত্ররা কুকুরের মতন ওনাকে তাড়া করেছিল তখনও কিন্তু গভর্নমেন্টের কোনো অ্যাকশন নেয়নি ওনার বিরুদ্ধে উনি আবার চেয়ারে বসে গেলেন তারপরে উনি বায়োমেডিক্যাল স্ক্যাম বায়োমেডিক্যাল ওয়েস্ট যেটা সিরিঞ্জ ইউজ স্লাইন বটল রাবার গ্লাভস হ্যান্ড গ্লাভস এগুলো ইউজ সেটাকে চ্যানালাইজ করে কিছু বাংলাদেশি সিটিজেন এটাকে নিয়ে যাচ্ছিল এবং ওখানে গিয়ে রিসাইকেল করছিল এছাড়া ডেড বডি স্ক্যাম আছে উনি ডেড বডিগুলো ওয়ার্কশপের জন্য দিয়ে দিতেন বিক্রি করে দিতেন আনক্রেম বডি পিএম বডি এটা নিয়ে কমপ্লেন হয়েছিল ন্যাশনাল হিউম্যান রাইট কমিশন থেকে তদন্ত করেছিল কোর্টে পিআইএলও হয়েছিল কিন্তু তখন আর কি বলবো উনি সব জায়গায় তো মানে এত ইনফ্লুয়েন্সিয়াল কেউ পার পেয়ে যাচ্ছেন পার পেয়ে যাচ্ছেন এবং ওনার বিরুদ্ধে কখনো কোথাও কোনো অ্যাকশন হয়নি ইভেন আমি দুদিন আগে অবধি জানি আজ অবধি ওনার অব্দি স্বাস্থ্য দপ্তর কমপ্লেন করেনি কোনো ইনকোয়ারি করেনি পরশু দিন একটা সিট কমিটি গঠন হয়েছে কালকে আমাকে ডাকা কালকে আমাকে ডাকা হয়েছিল আমি ইনকোয়ারিতে কপারেট করেছি এবং আমি শুনলাম গতকাল ফার্স্ট এফআইআর গভর্নমেন্ট ওনার বিরুদ্ধে করেছে তো আমি মৃতদেহ যে রাজনীতিটা কথা বলছেন বডি বলছে দেখুন এখন এই জিনিস তদন্ত করলে আরো এমন এমন জিনিস বেরোবে তথ্য আসবে যেটা এখনো প্রকাশ হয়নি কারো চোখে পড়েনি আমি সেই সব জিনিস থেকে মুক্তি করার জন্য যাতে আমার বাংলাকে বাঁচাবার জন্য এই নেক্সাসটাকে ভাঙার জন্য আমার লাইফকে স্টেকে রেখে এই যুদ্ধটা এই সংগ্রামটা এই আন্দোলনটা শুরু করলাম এবং ওনার বিরুদ্ধে একটা ক্রিমিনাল কেস ইনিশিয়েট করালাম আর একটা বিষয় আমি জানতে চাইবো আমি ক্লাসে ভর্তির ব্যাপারটা বললেন করানো হতো এরকম অনেক ছেলে আছে যাদের ফেল করিয়ে পাস করানো হয়নি ইন্টার্নশিপ কমপ্লিশন ইন্টার্নশিপ কমপ্লিশন সার্টিফিকেট দেওয়া হয়নি আপনি খোঁজ করুন অনেক ছেলে আছে যাদের মানে ক্যারিয়ার উই নষ্ট করে দিচ্ছে দেখুন পোস্ট গ্রাজুয়েশন স্টুডেন্ট থেকে 8 থেকে 10 লাখ টাকা হিসাব ছিল ইউজি স্টুডেন্টদের কাছ থেকে 3.5 লাখ 4.5 লাখ টাকা এরকম ওদের হিসাব ছিল সব জায়গায় উনি এমন কোন জিনিস এমন কোন দুর্নীতি নেই যেটা উনি ম্যাল প্র্যাকটিস করেননি এবং এটা খুবই আনফর্চুনেট কিছু লোক ওনাকে দীর্ঘদিন ধরে সাপোর্ট করে গেছে ওনাকে আরও পাওয়ারফুল ক্ষমতাশালী শক্তিশালী করেছে যাতে এই স্ক্যাম করে উনি ওনার টাকাগুলো ওদের কাছে পৌঁছে দিতে পারে এটাকে ইমিডিয়েট ইমিডিয়েট এক্সপোজ করা উচিত এবং আমি ইন্টারভেনশন চাইবো ইডি ইন্টারভেনশন সিবিআই ইন্টারভেনশন চাইবো সঙ্গে সঙ্গে আমি প্রে করব অনারেবল কোর্টকে কি আমাকে সিকিউরিটি সেফটির কিছু চিন্তা ভাবনা করে একা না না হলে তো তো আপনিও সেটা বুঝতে পারছেন যে একবার এত প্রভাবশালী কি সে চব্বিশ ঘন্টার মধ্যে ওর অর্ডার রিভক হয়ে যাচ্ছে হ্যাঁ অর্ডার রিভক হয়ে যাচ্ছে এটা হয় ওনার উপরে নিশ্চয়ই অনেকগুণ মানে মানে ব্লেসিং আছে কি বলবো অনেক গুণ আছে এবার সেটাকে আমি এক্সপোজ করতে চাইছি আগামীকাল মামলাটি আছে আক্তার আলী সাহেব পুরো কথাটা আপনারা শুনলেন একটা জিনিস খালি বলা উচিত আপনাদের প্রশ্ন ছিল না সবাই সব কিছু জানে না উপরে কেউ আছে কি না একটা চিঠি আমার হাতে এখানে আছে এটা পিটিশনে অ্যানেকচারও আছে অভিজিৎ কর্মকার বলে এক ভদ্রলোক তার এক আত্মীয় অ্যাক্সিডেন্ট হয়েছিল পরবর্তীকালে সে মারা যায় তাকে জিজ্ঞেস না করে অনুমতি না নিয়ে তার বডিটা অন্যভাবে ব্যবহার করা হয় বিভিন্ন ল্যাবে ব্যবহার করা হয় সেটাকে নিয়ে তিনি অভিযোগ জানান মুখ্যমন্ত্রীকে কোনো ব্যবস্থা হয়নি আখতার আলী সাহেব অ্যান্ড অ্যান্টি করাপশন ব্রাঞ্চ পশ্চিমবঙ্গ পুলিশকে কমপ্লেন জানিয়েছে স্পেসিফিক কমপ্লেন উইথ এভিডেন্স কোনো পদক্ষেপ হয়নি স্টেট ভিজিলেন্সকে অভিযোগ জানানো হয়েছিল কোনো পদক্ষেপ হয়নি তিন দপ্তরের মন্ত্রীর নাম কি মমতা বন্দ্যোপাধ্যায় এই ভদ্রলোক বারবার বেঁচে যান কি করে বেঁচে যান সেটা আপনারা বুঝতে পারছেন বিভিন্ন ইস্যু দেখুন আজকে এই মামলাটা হচ্ছে ওনার সিকিউরিটির জন্য মামলা করেছে কিন্তু মামলা আরও একটা মামলা মামলাকারী হিসাবে আমার একটা ইম্পর্টেন্ট তথ্য আপনাদের সামনে দেওয়া উচিত সেটা রিলেটেড কতটা প্রভাবশালী আজকে কলকাতা পুলিশ একটা রিপোর্ট ফাইল করার কথা ছিল আপনারা জানেন কলকাতা পুলিশের রিপোর্টে কলকাতা পুলিশ একটা দারুণ কথা বলেছে কে রিপোর্ট ফাইল করেছে রিপোর্ট ফাইল করেছে অমিত বর্মা উনি হচ্ছে ডিসিপি উনি রিপোর্ট ফাইল করে কি বলছেন শুনুন মন দিয়ে শুনুন তারপর বলছি ফোর এ প্যারাগ্রাফ তিনি বলছেন অন নাইন আগস্ট টোয়েন্টি টোয়েন্টি ফোর অ্যাট অ্যাবাউট টেন টেন আওয়ার্স মানে সকাল দশটায় টালা পুলিশ স্টেশন রিসিভড ইনফরমেশন ফ্রম পুলিশ আউটপোস্ট অফ আর জিগড় মেডিকেল কলেজ হসপিটাল কলকাতা দ্যাট এ লেডি ডক্টর পোস্ট গ্রাজুয়েট ট্রেনি অফ আর জিক মেডিকেল কলেজ হসপিটাল ওয়াজ ফাউন্ড লাইং আনকনসিয়াস স্টেট অ্যাট এ সেমিনার রুম অফ চেস্ট ডিপার্টমেন্ট অন থার্ড ফ্লোর ইমারজেন্সি বিল্ডিং অ্যান্ড পার্ট অফ দ্য বডি ওয়াজ আনকভার্ড মানে দশটা দশে পুলিশকে ইনফর্ম করা হলো একটা লেডি আনকনশিয়াসভাবে পড়ে আছে কারা ইনফর্ম করলো ডাক্তাররা ইনফর্ম করলো প্রশ্ন দুটো যাচ্ছে দশটা দশে লেডি তিনি কি বেঁচে যদি বেঁচে না থাকেন বাবুরা দেখে বুঝতে পারলেন না যে একজন জীবিত না মৃত কী কভার আপ করার চেষ্টা করা হচ্ছে তার সাথে এই কেসটাও লিঙ্কড কীরকমভাবে লিঙ্কড বায়োমেডিক্যাল ওয়েস্ট কতটা ডেঞ্জারাস আপনারা জানেন ধরুন ইউজ সিরিঞ্জ ইউ স্যালাইন আমরা আপনার সাধারণ মানুষরা সরকারি হসপিটালে যাই যারা ওই ক্রিমি লেয়ার থেকে বিলং করে না সেখানে গিয়ে যে ওষুধটা আমায়ের দেওয়া হচ্ছে যে সিরিজটা দেওয়া হচ্ছে সেটা এইচআইভি ইনফেক্টেড হতে পারে অন্য কোনো ডিজিজ হতে পারে সেখান থেকে সেগুলো আমাদের ওপর ব্যবহার হচ্ছে ক্লিয়ার নেক্সাস ছিল ক্লিয়ার প্রুফ ছিল ক্লিয়ার এভিডেন্স ছিল তারপরও কোনো ব্যবস্থা হয়নি আর ইনার ওপর থ্রেড করা হচ্ছে বারবার ইনাকে এদিক ওদিক ট্রান্সফার করা হয় ইনার সার্ভিস ব্রেক হয়েছে ভদ্রলোক পেনশন পাবে কি না সন্দেহ কারণ ইনি আওয়াজ তুলেছিলেন ইনি আজকে যেখানে থাকেন মুর্শিদাবাদ মুর্শিদাবাদ মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটাল যেখানে উনি আজকে পোস্টেড ওনার সিরিয়াস ডাউট আছে ওখানে তাকে থ্রেট করা হবে ওখানে তার উপর হামলা হবে কারণ আপনারাও দেখেছেন যে ছাত্রছাত্রীরা আওয়াজ তুলছে তাদের কি অবস্থা আছে আর ইন তো এভিডেন্স দিচ্ছেন এনার কী হবে আপনারা এক্সপেক্ট করতে পারেন মামলা করা হয়েছে আগামীকাল মামলা থাকবে এবং গতকাল গতকাল উনিও গেছেন আমিও গেছিলাম টালা থানায় স্পেসিফিক কেস ছিল কগনিজেবল অফেন্স ছিল ললিতা কুমারীর কেস সুপ্রিম কোর্ট দু হাজার তেরো সালে বলে দিয়েছিল স্পেসিফিক কেস কগনিজেবল অফেন্স সালে এফআইআর রেজিস্টার করতে পুলিশ বাধ্য কিন্তু এই ক্ষেত্রে করলো না কারণ ওখানে যে পুলিশ অফিসার ছিল আমাদের সামনে কাউকে ফোন করলেন ফোনে আওয়াজটা আমরা শুনতে পেলাম না না এফআইআর করার দরকার নেই জাস্ট রিসিভ করে নে উনি তার বসের কথা মতো রিসিভ করে নেন ওই বসটাকে সেটা জানার ইচ্ছা আপনারা দেখছেন ইউভেন লাইভ বাংলা খবরের শেষ কথা